এটা তোমার জন্য বরাদ্দ, আবু জাহেল নেওয়ার কোনো অধিকার না। আবু জাহেলকে, ও আলী, আমি আবু জাহেল, বেজাল বাড়াইও না, যা বলছি তা করো, আমারে বলো দিয়া দিতে, না হলে আমি সমাজে বলবো যে যে আলীর ঘরে খাবার নাই, আলী ফকির একটা না দুইটা না তিনটা মণিমুক্তা দিছে। রসুলের একজন সাহাবী, যার নাম হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন? রসুলের সাহাবী, তার কোনো আর পরিচয় আছে? কথা বোঝা যায়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহাবী ছাড়া কি আর কোনো পরিচয় আছে? তিনি রসুলের সাহাবী, তিনি রসুলের জামাতা, তিনি ইমাম হাসাইন হোসাইনের বাবা, খাতুনে জান্নাতের স্বামী। পরিচয় কি কম না বেশি? কথা বলেন, কম না বেশি? এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে নামাজ পড়তে আসতেছে, প্রতিমধ্যে আবু জাহেলের সাথে আলীর সাথে দেখা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের দিকে নামাজের জন্য যায়, আর আবু জাহেল তার কাজ সেরে বাহির থেকে ঘরের ভিতরে যায়। ঘরের ভিতরে যাওয়ার পর এমন সময় আবু জাহেলের কাছে এক ভিক্ষুক বেচারা আসছে যে, আবু জাহেল, আমি কয়েকদিনে অনাহারে আছি, আমাকে একটু তোমার ভান্ডার থেকে খাবার দাও। খাবার চাইছেন কে? একটু কথা বলেন আমার সাথে, কেমন? আসলে আমার কথাকে বোঝা যায়? খাবার চাইছে কে? চাইছে কার কাছে? আবু জাহেলের কাছে। আবু জাহেলের চিন্তা চেতনা সব সময় ভালো থাকে না খারাপ থাকে? তার সব সময় মাথার ভিতরে চিন্তা থাকে কেমনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও আজমত কমানো যায়, এটাকে একদম নিচের দিকে নামানো যায়। তার চিন্তা চেতনা সবসময় এটা মাথায় কাজ করে। এখনো সে আবু জাহেলের কিছু দোসর আমাদের দেশে আছে না নাই? কোরআনুল কারীমে রসুলুল্লাহ শানে এত আয়াত, এগুলো চোখে দেখে না। চোখে দেখে আম্মাজান খাদিজা জীবনে নামাজ পড়নে, রোজা রাখে নেই, যাকাত দেয়নি, এইগুলো তিনি চোখে দেখে। এরকম আছে না?
তারা ওই আবু জাহেলের বংশধর কিনা, আমার কথার পরে আপনি বিবেক দিয়ে চিন্তা করে মিলিয়ে নেবেন যে এখনকার সময় আর ওই সময়কার আবু জাহেলের চিন্তা ভাবনা কি এক ছিল না ভিন্ন ছিল। আপনার বিবেকের কাছে আপনি প্রশ্ন করে এটা মিলিয়ে নেবেন। আবু জাহেলের কাছে ভিক্ষুক বলে, আমারে কিছু দাও, আমি অনেকদিন অনাহারে। বললেন যে দাঁড়াও। হঠাৎ করে ঘরের থেকে এসে বলে, না না, আমার কাছে দেওয়ার মতন কিছু নাই, তবে নবী সাহাবী হযরত আলীরে দেখছি একটু আগে মসজিদে গেছে নামাজ পড়ার জন্য, আলীর কাছে যাও, গেলে তুমি কিছু পাইবা। আচ্ছা বলেন তো, আবু জাহেলকে ভালো দৃষ্টিতে পাঠাইছে না খারাপ দৃষ্টিতে পাঠাইছে? আবু জাহেল তো চাইলে কিছু না কিছু দিতে পারতেন। লোকটা কথা শুনে চলে আসে, ফকির মানুষ, কথা বাড়ানোর কোনো জায়গা নাই। এসে দেখে হযরত আলী মসজিদের মধ্যে সেজদারত অবস্থায় নামাজ শেষ করলেন, দীর্ঘ সময় দাঁড়িয়ে আছেন। নামাজ শেষ করে যখন ডাইন বামে তাকালেন, দেখা যায় মনে হচ্ছে যে বাহিরে কেউ তার জন্য দাঁড়িয়ে আছে। কাছে গেলেন, কি ব্যাপার? বলে, আমি আপনার কাছে এসেছি, আমারে কিছু খাবার দেন, আমি আজকে কয়েকদিনই অনাহারে। আলী বলে, আমি আসছি নামাজ পড়তে, তার মধ্যে আমার পকেটে নাই টাকা, বাসায় নাই কোনো খাবার, এই মুহূর্তে আমি তোমারে কিভাবে কি দেই? তবে আমি তো তোমাকে দেওয়ার জন্য আসিনি, আমি আল্লাহর সাথে মোলাকাত করার জন্য এসেছি। সেজদা দিলে খুশি হন কে? সম্পর্ক বাড়ে কার সাথে? হঠাৎ করে বলে উঠলেন যে আলী, আমি তো আপনার কাছে আসতে চাইনি, আমাকে পাঠাইছে। সুবহানাল্লাহ বলতেন না? আলী বললেন, আমার কাছে পাঠাইছে মানে বুঝলাম না। আমি আপনার কাছে আসতে চাইনি, আপনার কাছে আমাকে একজন পাঠাইছে। বলে তিনি কে? কলা আবু জাহেল পাঠাইছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিন্তা চেতনা ভালো না খারাপ? আবু জাহেলের। সাইয়্যিদানা আলী রাদিয়াল্লাহু তাআলা তিনার চিন্তা চেতনা কেমন, তিনার কেমন ভাবনার কারণ তিনার ব্যাপারে আল্লাহর হাবিব বলেছে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা।
আমি নবী হলাম এলেমের শহর, আর ওই শহরের দরজা হলো আমার জামাতা আলী। এমন বিচক্ষণ মানুষ। তিনি বলেন, ও ভিক্ষুক, আমার কাছে আসো নেই, তোমাকে পাঠাইছে কে? আবু জাহেল। আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় পড়ে গেলেন, নিশ্চয় আবু জাহেল যেহেতু আমার কাছে ভিক্ষুককে পাঠাইছে, তাহলে অবশ্যই ভালো নিয়তে পাঠায়নি, আমারে কোনো কিছু করার জন্য পাঠাইছে। আমি যদি এখন ভিক্ষুকরে খালি হাতে ফিরে দেই, আবু জাহেল মানুষের কাছে বলবে নবীর সাহাবী ভিক্ষুকরে খালি হাতে ফিরাইয়া দিছে। আলী বলে, দাঁড়াও, আমি তোমাকে যা দিব তুমি তা নিয়ে চলে যাইবা। কয় ঠিক আছে, কোনো অসুবিধা নাই। আমার পকেটে কোনো টাকা নাই, আমার কাছে কোনো খাবার নাই তোমাকে দেওয়ার মতন, আমি তোমার যা দিব তা নিয়ে তুমি চলে যাইবা, তবে খবরদার তুমি দেখতে পারবা না। এখানে তোমাকে দিব, তুমি তোমার গন্তব্য বাসায় গিয়ে তুমি দেখবা আমি তোমারে কি দিছি। কয় ঠিক আছে, তারপরও দেন। সুবহানাল্লাহ বলে। আলী রাদিয়াল্লাহু তাআলা কয়, ও ভিক্ষুক, তোমার দুইটা হাত আমার দিকে বাড়িয়ে দাও। বাড়িয়ে দেওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি যেন দুইটা ঠোঁট লড়াইয়া জবান দিয়ে তেলাওয়াত করে বলে, ভিক্ষুক, হাতটা আমার কাছে দাও, আমি যখন বলবো খুলবা, যখন বলবো বন্ধ করে দিবা। কয় ঠিক আছে। তার হাতের মধ্যে আলী কি যেন জবান দিয়ে তেলাওয়াত করলেন, তেমন কোনো আওয়াজ হলো না। দেখা যায় জবানে ঠোঁট দুইটা লড়াচড়া করে। ভিক্ষুকরে বলে, তোমার হাত আমার সামনাসামনি আসে। আসার পরে একবার না দুইবার না তিনটা ফু ওই ভিক্ষুকের হাতে দেওয়ার পর বলে, ভিক্ষুকরে তুমি হাতটা মুঠটা বন্ধ করে দাও। বলে বন্ধ করেছি। বলে খোলা যাবে না, তোমার বাড়ির মধ্যে গিয়ে তুমি খুলে দেখবা, প্রতি মধ্যে খুললে তোমার বিপদ হতে পারে। লোকটা কয়, হায় রে, চাইলাম খাবার, খাবার না দেয় কিছু টাকা তো দিবে, টাকাও দিল না, খাবারও দিল না, দিল ফু। আচ্ছা যাক, নবী সাহাবি দিছে তো দেখে নিয়ে যাই। সুবহানাল্লাহ বলেন না।
এবার ভিক্ষুক এইভাবে মোট ধরে চলে যায়। সামনে দাঁড়িয়ে আছে নবীর দুশ্মন, নাম কি? আবু জাহেল। কা ও ভিক্ষুক, হাতের মুষ্টি বন্ধ কেন, কি দিয়েছে আমার দেখাও। কয় না, নিষেধ আছে। ধুর বেটা, আমার সামনে আয়। আসার পরে কয় আমার দেখাও। কয় না, দেখানো যাবে না। কয় কারণ কে কি দিছে? কয় আমি জানি না। কয় দূর, হাত খোল। কয় না, খোলা যাবে না। কয় আবু জাহেল কয় ও ভিক্ষুক, হাত খোল, আমি দেখবো, কারণ আমি জানি আলীর পকেটে টাকা নাই, আমি জানি আলীর ঘরে খাবার নাই, আলী তোমারে কি দিছে আমি দেখব, অবশ্যই কিছু না কিছু তোমারে দিছে, আমি দেখুন ছাড়া তোমার আমার সামনের থেকে যেতে দিব না। কয়েকবার জোরাজোরি করার পর হাতের মুষ্টিটা খুললেন, খোলার পর দেখে দুই হাতের মধ্যে দেখা যায় একটা নয়, দুইটা নয়, তিনটা ফুর বিনিময় আমার আল্লাহ তিনটা মণি মুক্তা বানাইয়া দিছে। কয়টা ফু দিছিল? কয়টা? আবু জাহেল দেখি মাথা গরম, হায় রে কস কি, যে আলীর ঘরে খাবার নাই, টাকা নাই, পয়সা নাই, কিছুই নাই, তোমারে মণি মুক্তা দিল কই থেকে? এগুলো আমার দে, ধর কিছু টাকা আমি দিয়ে দে, তুই নিয়ে যা। ভিক্ষুক কয় না না না, এই প্রস্তাবে আমি রাজি না, আমি তো খুলতে চাই না, তুমি জোর করে খুলিয়েছ, এখন আবার বলো আমি তোমারে দিয়ে দেওয়ার জন্য আমি দিতে আর পারবো না। বলে না না, দিতেই হবে। বারবার চেষ্টা করার পর এবার কয় তাহলে চল আলীর কাছে চল, আলী এগুলো করতে দিছে, আমি বলবো, যদি সঠিক জবাব দিতে না পারে সমাজের মানুষের কাছে আলীর নামে প্রপাগান্ডা করব। এরকম এক শ্রেণীর লোক আছে, জিততে না পারলে সমাজের মধ্যে রাস্তা রাস্তা বেজার লাগাইয়া দেয়, আছে না না? এই এলাকায় নাই। সামনাসামনি গেলেন আলী, আবারও সেজদায়। আমার আপনার মতন নামাজ দশ মিনিট আর বিশ মিনিট আলী পড়ে না, সুবহানাল্লাহ বলতেন। এমনও সেজদায় আছে আলী রাদিয়াল্লাহু তাআলা, সেজদা যে দিছে মাথা উঠাবার কোনো চিন্তা চেতনা আলীর মাথার মধ্যে আসে না। এমন লম্বা নামাজ, আলীও সেজদা, ভিক্ষুকও দাঁড়ানো, আবু জাহেলও দাঁড়ানো, মাথাটা সেজদা থেকে উঠাইয়া দেখতেছে দুইজন দাঁড়ানো। এবার আলী কয়, ও ভিক্ষুক, ব্যাপার কি আবার আসলা? কয়, আমি আসিনি, আমার এই যে আবু জাহেল নিয়ে আসছে। আবারও আবু জাহেল।
কয় ব্যাপার কি, আমার নামাজ আছে, তাড়াতাড়ি বলো। কয় আপনি আমারে কি দিছেন? আমি জানি না, আমি দেখি নাই, তবে আমি মুখটা খোলার পর দেখি আমার হাতের মধ্যে তিনটা মণিমুক্তা। আমি জানি না কই থেকে আসছে, তবে এখন এইগুলো আবু জাহেল নিয়ে যেতে চায়। আল্লাহর নবী সাহাবী আলী কয়, ও ভিক্ষুক, আমি তোমারে দিয়েছি, আমি দেইনি, আমার আল্লাহ তোমারে দিছে, এটা তোমার জন্য বরাদ্দ, আবু জাহেল নেওয়ার কোনো অধিকার না। আবু জাহেলকে, ও আলী, আমি আবু জাহেল, বেজাল বাড়াইও না, যা বলছি তা করো, আমারে বলো দিয়া দিতে, না হলে আমি সমাজে বলবো যে যে আলীর ঘরে খাবার নাই, আলী ফকির একটা ন দুইটা ন তিনটা মণিমুক্তা দিছে। আচ্ছা, এখানে ভেজাল আছে না নাই? আছে। আলীকে আবু জাহেল, ভেজাল বাড়িও না, যেমনি আসছো তেমনি চলে যাও। আল্লাহ ভিক্ষুকরা যা দিয়েছে দিয়েছে, তো বেজাল করে কোনো লাভ নাই। যদি আর একবার জোর করো, এমন জোরে থাপ্পড় দিব, যতদিন দুনিয়ায় থাকবা কোনোদিন আর কানে কোনো কিছু শুনবা না। সুবহানাল্লাহ বলতেন না। এবার আবু জাহেল কয়, আচ্ছা ঠিক আছে বুঝলাম, আমি চলে যাবো ভাই, থাপ্পড় টাপ্পড় দরকার নাই, তবে ক তুমি কই থেকে এটা আনি দিছো? আমি কইতে দিব, আমার তো টাকা পয়সা কিছুই নাই। কয়, তাহলে দিছো কই থেকে? কয় যখন তোমার কথা বলছে তুমি পাঠাইছ, তখন আমি চিন্তা করলাম নিশ্চয় তাকে খালি ফিরানো যাবে না। আমি আমার নবীর উপর একবার নয়, দুইবার নয়, তিনবার দুরূদ শরীফ পড়েছি, পরে আমি তার হাতের মধ্যে ফু দিয়েছি। আমার বিশ্বাস আমার আল্লাহ নবীর দুরুদের বিনিময় মণি মুক্তা নয়, তিনটা নয়, চাইলে আমার আল্লাহ অসংখ্য অগণিত মণি মুক্তা বানায়া দিতে পারে কি পারে না?